হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে কটা? 9:30 বেজে গেছে। তো সকাল সকাল আজকের দিনটা খুবই ভালো। রাত্রে বৃষ্টি হয়েছে তো সেজন্য মেঘলা মেঘলা আকাশটা খুব ভালো লাগতেছে। তোমরা দেখো এইখানে বেগুন, সরি পটল কাটছি, তো পটল রান্না করবো, তোমরা দেখতে থাকো ব্লগটা। বাধা আসুক সকা ব্লগ ছাড়বো না, যতই বাধা আসুক সকা ব্লগ ছাড়বো না। তো দেখো এইখানে রান্না করব পটল। কড়াই একদম গরম হয়ে গেছে, আর কড়াইটা মাজে নেই, এগুলো মাঝামাঝি করব। এই রাত্রে রান্না করছি, ঢাকা দেওয়া ছিল তো সেজন্য এখন রান্না করবো তাড়াতাড়ি, লেট হয়ে যাচ্ছে তো, তো রান্না করে নিই, তারপরে সব যত কিছু আছে মাঝামাঝি। আর আমি এমনিতেও বাসন কোসন সবগুলো প্রতিদিন মাজি, সবগুলো একটাও রাখি না, কারণ আমাকে ভালো লাগে না।
নাই।
থাক। তো মনে করো যদি রাত্রেবেলা মাজা থাল বাসন যদি থাকে, ওগুলোতে আর খাইতে ইচ্ছা করে না। সম্পূর্ণ বাসন কোসন মাজি দেখে আমার মনে হয় কাজ শেষ হয় না, এটা আমার অভ্যাস হয়ে গেছে। সম্পূর্ণ সকালে যত খাইয়ে দেয়, খাওয়া দাওয়া করার পরে যতগুলো বাসন থাকবে, গ্লাস বাসন যতগুলো আছে সবগুলো মাজি মাছ। আর এমনিতেও ওরকম না খাওয়াই ভালো, সম্পূর্ণ মাজা ঘষা করে খাওয়াই ভালো, একটাও রাখি না। আর আমার তো প্রতিদিনে গ্যাস ধোয়া, গ্যাস এসে করা, ঘর লেপা, এটা তো থাকবেই। হ্যাঁ, এগুলো করতে করতে দিন চলে যায়। আর তোমার দাদা ভাই না, সেই জন্য কোথাও ঘুরতেও যেতে পারি না। আসুক তারপরে যাবো, কারণ দেখো এখন আমি বউ মানুষ, বাড়িতে গার্জিয়ান নেই, তো ওরকম করে যদি ঘুরতে যাই লোককে বদনাম দিতে মনে করে এমনিতে। তো সেই জন্য আমি ভাবি কি না, তোমার দাদা ভাই নেই, আমি কোথাও যাবো না এখন, যেগুলো দরকার হয় ঘোরাঘুরিগুলো করবো, তোমার দাদা ভাই তো জানবেই, সেই জন্য আমি কোথাও ঘুরতে যাই না। তোমার দাদা ভাই আসবে, তারপরে ও নিয়ে যাবে আমাকে। আর এমনি তো বাড়িতে না গার্জিয়ান না থাকলে লোকে অনেক কিছু বলে, তো আমার নিয়ে এখনো বলে নাই, কিন্তু আরো অনেক লোক আছে। আর এদিকে বেশিরভাগই কেরালা খাটা, বাড়িতে থাকার লোক কম, বাড়িতে কাজই কম করে। আর এদিকে কাজ নেই, সেই জন্য কেরালায় যায়, ব্যাঙ্গালোর যায়, চেন্নাই যায়, দার্জিলিং, শিলিগুড়ি, শিলিগুড়ি তো আমাদের পাশেই, তো যায়। আর আমার না হাতটা না এই ক্যামেরা মোবাইল যদি ধরি এরকম করে ক্যামেরাটা, তাহলে কিন্তু আমার হাতে ঝিনঝিন ঝিনঝিন করে। খুব কষ্ট করে ভিডিও করি বন্ধুরা, তোমরা প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো, যেমনভাবে সাপোর্ট করছো আরও ভালো করে সাপোর্ট করো, বেশি বেশি করে সাপোর্ট করো, আর লাইক একটা করে করে দিও।
তো
হ্যালো বন্ধুরা, কালকে তো ভিডিওটা শেষ করতে পারিনি, ব্লগটা আর কি। কালকে শরীরে অসুবিধা ছিল, আজকেও ভালো নাই। আর কালকে কেন শেষ করতে পারিনি। আর মুরগিগুলা এমন, কালকে মুরগি আমার আছে, তো ছয়টা মুরগি, ছয়টা মুরগি এক এক জায়গা থাকে, তাদেরকে পাহারা দিতে দিতে ব্লগটা করতে পারিনি। আর দেখো আয়না নাই বাড়িতে, আয়নাগুলো যে কি করছে বাচ্চাগুলা কি জানি, কেউ ভাঙে টাঙে ফেলাই দিছে নাকি কি করছে জানি না। তো সেই জন্য ওই মোবাইলে দেখে দেখে মুখটা একটু ক্লিন করছি। আর এক জায়গায় যাব, তো আমার দরকার আছে, সেজন্য আর কি রেডি হচ্ছি। এখনও রেডি ঠিক মতন হয়নি, খালি শাড়িটা পরে নিচ্ছি, আজকে শাড়ি পরে যাব, এই শাড়িটা পরে যাব। তো তোমরা দেখতে থাকো ব্লগটা।
দেখো খাসির মাংস নিচ্ছি, তো ওগুলো রান্না করতেছি। সকালে তো ব্লগটা শুরু করছি, কালকে তো শেষে করতে পারিনি। তারপর সকালবেলা আবার ধনতলায় গেলাম। আমার তো আমি একাই, তোমার দাদা ভাই বাড়িতে নেই, সেজন্য সব কাজ করতে হয় আমার। কাজের জন্য ধনতলায় গেছিলাম। আর তারপরে এখানে দেখো আবার খাসির তেলগুলা রাখছি, ওগুলো একটু পোয়াই দেবো। প্রায় এগুলো ভাজা হয়ে গেছে, এখানে জল দেবো, জল দিয়ে সিদ্ধ করবো, সেই জন্য জল দিচ্ছি। খাসির মাংস খেতে হেব্বি টেস্ট লাগে। আমার বড় মেয়েটা খেতে চায় না অত। বাবু আমার সম্পূর্ণ খায়। যে ভাজা হয়ে গেছে, জল দিই একটু, একটু খালি জল দেবো সিদ্ধ হওয়ার জন্য। আজকের মাংসটা খুব ভালো, কারণ হাড় কম আছে, সম্পূর্ণ মাংস, মাংস হলে বেশি পাওয়া যায়, দুই একটা হাড় খালি আছে। ঢাকা দিয়ে দিই।
তারপর আলু ভাজি আর মাংস রান্না হয়ে গেছে, এখানে ভাত হচ্ছে, তো এখন খাবো, বাচ্চাগুলো খাইতে চাচ্ছে।
আজকের মধ্যে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না, টুং করে বেল আইকনটা বাজিয়ে দেবে। আর ফেসবুক পেজে যদি দেখে থাকো ফেসবুক পেজটি ফলো করে দেবে। আসি।